হ্যালো ফ্রেন্ড, আজকে রয়েছে আপনাদের জন্য ছটি কোশ্চেন। ছটি কোশ্চেনের জন্য আপনাদের টোটাল মার্ক হলো 12। আপনারা উত্তর দেওয়ার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কত নাম্বার পেয়েছেন। আজকের প্রথম কোশ্চেন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? আপনাদের কাছে চারটি অপশন রইল: রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ, আম্বেদকর। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো আবুল কালাম আজাদ। আজকের 2 নম্বর কোশ্চেন, ব্যাঙাচি কার ছদ্মনাম? আপনাদের কাছে চারটে অপশন রইল: বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম। আজকের 3 নম্বর কোশ্চেন, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? আপনাদের কাছে চারটি অপশন রইল: যতীন্দ্রনাথ মুখার্জি, যতীন দাস, সূর্য সেন, পুলিন বিহারী। উত্তরটি হল যতীন্দ্রনাথ মুখার্জি। আজকের 4 নম্বর কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের পটভূমিতে রচিত? আপনাদের কাছে চারটি অপশন রইল: মোপলা বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, কোল বিদ্রোহ। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হল সন্ন্যাসী বিদ্রোহ। আজকের 5 নম্বর কোশ্চেন, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? আপনাদের কাছে চারটি অপশান রইল: বন্দে মাতরম, সোমপ্রকাশ, সমাচার দর্পণ, হিন্দু পেট্রিয়ট। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হল সমাচার দর্পণ। আজকের শেষ কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? আপনাদের কাছে চারটি অপশান রইল: সোনার বাংলা, গীতাঞ্জলি, রক্তকরবী ও মানসী। উত্তরটি ভাবার জন্য আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। উত্তরটি হলো গীতাঞ্জলি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত নম্বর পেয়েছেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।